বাঙালিদের পাড়ায় পাড়ায় এর দোকান তো থাকে। আজ ছুটির দিনে আড্ডার সাথে মুখরোচক এই রেসিপিটা ট্রাই করুন, একদম জমে যাবে। আলুর চপ খেতে তো আমরা সবাই পছন্দ করি। চলুন আজকে বাড়িতে বানিয়ে দেখি। প্রথমেই বড় আলু কেটে নিলাম, দিয়ে আধখানা করে আমরা কেটে এটাকে সেদ্ধ করে নিয়েছি। দিয়ে সেদ্ধ করার সাথে সাথেই আমরা এর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে এটাকে হালকা করে হাতে একটু স্ম্যাশ করে নেব। খুব কিন্তু এটা একদম স্ম্যাশ মানে প্লেন স্ম্যাশ হবে না, হালকা করে একটুখানি হাতে করে চটকে নেব। এরপরে আমরা নিয়ে নিচ্ছি কুচনো পেঁয়াজ, চিনে বাদাম, কিশমিশ, ছোটো ছোটো টুকরো করে রাখা নারকোল আর কাঁচা লঙ্কা। এবারে একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু ডিপ ফ্রাই হবে না, হালকা হালকা একটু সাদা সাদাটাই কিন্তু নরম নরম ভাজা হবে। পেঁয়াজগুলোকে একটু ছড়িয়ে ছড়িয়ে নাড়া হচ্ছে যাতে ভালো করে ভাজাটা হয়ে যায়। এর মধ্যে নুন দিয়ে দেওয়া হচ্ছে হাফ টি স্পুন মতো, দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। আমরা কিন্তু আলুতে কোনো নুন দিইনি, আমরা কিন্তু প্লেন আলুই সেদ্ধ করেছিলাম, তাই জন্য এতে নুনটা দিয়ে দেওয়া হলো। এরপরে দেওয়া হচ্ছে হাফ টি স্পুন মতন রসুনের পেস্ট, হাফ টি স্পুন মতন কাঁচা লঙ্কা বাটা, ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। এবারে দেওয়া হলো 1 স্পুন মতন আদার পেস্ট, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে মশলাটাকে একটু কষে নেওয়া হচ্ছে যাতে রসুনের আর পেঁয়াজের গন্ধটা চলে যায়। বেশ আমাদের কষা কষা হালকা হালকা হয়ে এসছে। এর মধ্যে সেদ্ধ করে রাখা যে স্ম্যাশড আলুটা ছিল সেটা দিয়ে দেওয়া হলো, দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে অল্প একটু হাফ টি স্পুন মতন বা তারও কম একটু চিনি দিয়ে দেওয়া হলো, দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেওয়া হয়েছে। এরপরে দেওয়া হচ্ছে আমচুর পাউডার হাফ টি স্পুন মতন, সেটাকেও ভালো করে মিশিয়ে নেওয়া হলো। নিয়ে ছড়িয়ে ছড়িয়ে আলুটাকে বেশ নেড়ে নেওয়া হয়েছে।
এর মধ্যে এবারে আমরা গ্যাসটাকে অফ করে দিয়েছি, দিয়ে ভাজা জিরে গুঁড়ো সেটাকে দিয়ে দিলাম অল্প একটু, হাফ টিস্পুন মতন। আর এর সাথে দেয়া হচ্ছে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম যেটা, আর দেয়া হচ্ছে চিনে বাদাম আর কিশমিশ। আমরা কিন্তু চিনে বাদাম কিশমিশ কিছুই ভাজিনি, কাঁচাই কিন্তু দিয়েছি। এরপরও কুচিয়ে রাখা নারকোল সেটাকেও দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। আমরা কিন্তু গ্যাস অফ করেই এটাকে করেছি। এরপরে এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে নেওয়া হয়েছে। দিয়ে হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে এগুলোকে গোল গোল করে বলস বানিয়ে একটু চ্যাপটা করে নেওয়া হয়েছে আলুর চপের শেপে। আবার একটু নিয়ে পুরটা নিয়ে গোল গোল করে বল করে দিয়ে ওটাকে আস্তে করে চেপটে দিয়ে এইভাবে সবকটাই কিন্তু বানিয়ে নেওয়া হলো। এবারে একটা বাটি নিয়ে নেওয়া হয়েছে, এর মধ্যে এবারে বেসন দিয়ে দেওয়া হচ্ছে। 4 টেবিল চামচ মতন বেসন দিয়েছি। আপনারা যতটা পুর বানিয়েছেন সেই আন্দাজ মতন কিন্তু বেসনটা দেবেন। এবারে বেসনের সাথে আমরা চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দিলে কিন্তু খুব মুচমুচে হবে এটা। 1 চামচ চালের গুঁড়ো দেওয়ার পরে অল্প একটু বেকিং পাউডার দিয়ে দেওয়া হয়েছে আর হাফ টিস্পুন মতন নুন। নুনটা কিন্তু আপনারা আন্দাজ মতন দেবেন। এর মধ্যে দেওয়া হচ্ছে এবারে লাল লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো। এর মধ্যে এবারে দিয়ে দেওয়া হচ্ছে তেল। 1 স্পুন মতন আমরা তেল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এবারে অল্প অল্প করে জল মিশিয়ে একটা খুব স্মুথ ব্যাটার বানিয়ে নেওয়া হচ্ছে। ব্যাটারটা কিন্তু একদম স্মুথ হবে, কিন্তু এটা কোনো কিন্তু গাঁট থাকবে না। খুব ভালো করেই মিশিয়ে নেওয়া হয়েছে। আর এর কনসিস্টেন্সিটা কিন্তু এরকম থাকবে, একটু মোটা থাকবে ব্যাটারটা। এরপরে একটা কড়াই নিয়ে নেওয়া হয়েছে, তার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে সাদা তেল। তেলটা একটু বেশিই লাগবে, কারণ ডিপ ফ্রাই হবে বলে তেলটা বেশি করেই দেওয়া হচ্ছে। তেলটা কিন্তু বেশ গরম হয়ে এসছে। এবারে এক এক করে আলুর পুরগুলোকে বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। খেয়াল রাখবেন তেলটা কিন্তু বেশ গরম হওয়া উচিত, নাহলে কিন্তু চপ কিন্তু ভালো ভাজা হবে না। একদিকটা কিন্তু ছেড়ে গেছে, দিয়ে আমরা কিন্তু অপর দিকটা উল্টে নিচ্ছি।
ভালো করে কিন্তু আমরা এপাশ দু পিঠ কিন্তু ভালো করে লাল লাল করে বেশ ভাজতে হবে। মিডিয়াম ফ্লেমে ভাজবেন, তাহলে কিন্তু ভাজাটা ভালো হবে, কারণ হাই ফ্লেমে ভাজবেন না, পুড়ে যাবে। আর লো ফ্লেমে কিন্তু দরকার লাগবে না, কারণ আমাদের পুরটা অলরেডি তৈরি আছে। এদিক ওদিক করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু লাল লাল করে বেশ ভাজা হয়ে গেছে। এক এক করে চপগুলোকে এবারে তুলে নেওয়া হয়েছে। বেশ, মুড়ি দিয়ে একটু তেল দিয়ে চানাচুর দিয়ে কাঁচা লঙ্কা বা লাল লঙ্কা দিয়ে মুড়ি কিন্তু জমে যাবে বিকেলের আড্ডায়। একবার ট্রাই করে নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।